নমস্কার বন্ধুরা, চলে এলাম আরেকটি ভিডিও নিয়ে। আর রিসেন্টলি রেলওয়ে গ্রুপ ডির যে অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছে তার আজকে অঙ্কের সিলেবাস সম্বন্ধে আপনাদের জানাবো। তো 19টা চ্যাপ্টার আছে: number system, BODMAS, decimal, fraction, LCM, ratio and proportion, percentage, mensuration, time and work, time and distance, simple and compound interest, profit and loss, algebra, geometry and trigonometry, elementary statistics, square root, age calculation, calendar and clock, pipe and cistern. তো এই 19টা চ্যাপ্টার থেকে কোশ্চেন আসবে রেলের গ্রুপ ডির। তো আমি আজ থেকে এই রেলের গ্রুপ ডির ক্লাস চালু করব। অনেকদিন অফলাইনে ক্লাস হয়েছে, অনলাইনে ক্লাস হয়নি। তো আজ থেকে আমি অফলাইনে সাথে সাথে অনলাইনেও ক্লাস করাবো এবং গ্রুপ ডির পরীক্ষার যেসব কোশ্চেন আসে সেই সব চ্যাপ্টার থরলি ডিসকাস করব। তো বন্ধুরা, অতি অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করতে ভুলবেন না। কোনো সমস্যা থাকলে অতি অবশ্যই মেসেজ বা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।